হ্যালো, ওসি সাহেব বলছেন, টুঙ্গিপাড়া থানা?
জি জি, আসসালামু আলাইকুম। কে বলছেন প্লিজ?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। কি বলছেন?
জি ভাই, আমি গোপালগঞ্জেরই বলছি। একটু আপনার সাথে একটু কথা বলতাম আমি। এই আমি একটা মামলা করতে চাচ্ছিলাম, একটা মার্ডার মামলা, বুঝলেন?
জি, বলেন। মার্ডার মামলা করবেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে 24-এর 5 আগস্ট আমি যাত্রাবাড়ি এলাকাতে ছিলাম, তো আমার চোখের সামনে অনেক পুলিশকে পোড়াই মারছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি এই বিষয়ে একটা মামলা করতে চাচ্ছিলাম, আপনি কি মামলা নিতে ইচ্ছুক আছেন?
এই মামলা তো এখানে হবে না, মামলা যেখানে যেখানে প্রাইমার্স ওখানে হবে।
ওখানে তো নিতেছে না, মামলা বলতেছে পুলিশ হত্যার মামলা হবে না।
না, পুলিশ হত্যার মামলা হবে না, সে যে বলছে এটার ব্যাখ্যা তো সে দিতে পারবে, কারণ এখানে মামলার নিয়ম হচ্ছে যে আপনার যেখানে যে এলাকায় ঘটনা ঘটে
হ্যাঁ।
সেখানে নিতে হয়। তা এখন এটার ব্যাখ্যা কি আমি দিতে পারবো? তার চাকরি তো আর আমি করি না, সে তো তারটা করে, তাই না?
আচ্ছা, সেই সেই ব্যাখ্যাটা আপনি দিতে পারবেন না, আমি আপনাকে ব্যাখ্যাটা দিচ্ছি। আপনি জানেন যে বর্তমান অবৈধ, অগণতান্ত্রিক, অসাংবিধানিক দখলবাজ সরকার ইন্ডিমিনিটি চালু করে পুলিশ হত্যার বিষয়টি নিশ্চিত বন্ধ করে রাখছে। কেটে দিলেন কেন স্যার? আপনার সাথে একটু কথা আছে তো আমার। আপনি হ্যাঁ হ্যাঁ, বলছি
হ্যালো, না, জি প্লিজ বলেন।
বলছি আপনি আমার আমার যে সকল ভাইরা এই যে মামলা ছাড়া এদেরকে ধরে নিয়ে যাচ্ছেন, পরবর্তীতে মামলা দিতেছেন, টুঙ্গিপাড়া এলাকা একটা সেন্সিটিভ জায়গা। আওয়ামী লীগ সরকারের আমলে এই টুঙ্গিপাড়া এবং কোটালীপাড়া থানায় যারা ইনচার্জ হিসেবে আসে, তারা যদি আইন আইন সিদ্ধ মানে আইনের মধ্য থেকে যখন কাজ করে যায়, তারা 3 বছর এখানে কাজ করে পরবর্তীতে একটা ভালো আমরা দেখছি একটা মর্যাদার একটা স্থান পায়। হ্যাঁ, আমরা সেটা দেখেছি। কিন্তু আবার এই যে আওয়ামী লীগ সরকার এখন নেই, কিন্তু ভাই আপনি বিভিন্ন জায়গায় আমার ভাইদেরকে মামলা নাই কিন্তু ধরে নিয়ে আসতেছেন, পরবর্তীতে একটা মামলায় ভরে দিতেছেন, ভাই এইগুলো কি আইন সিদ্ধ?
আচ্ছা, না, আমি একটু বলি আপনাকে। এখন এই যার কথা আপনি বলছেন, আপনি যদি সুনির্দিষ্ট নাম বললেন তাহলে আমি বলতে পারি যে কোনটা আইন সিদ্ধ আর সিদ্ধ না। আমি এখানে ওসি হিসেবে আছি।
হুম।
এখানে মামলা যারা তদন্ত করে, আমাদের তদন্তকারী কর্মকর্তা আছে। একটা মামলা যখন হয়, একটা মামলার যার নামে আসামিও থাকে, অজ্ঞাত আসামিও থাকে। এটা আপনি যেহেতু কথা বলেন, আপনার কথা বলে মনে হচ্ছে যে আপনি এ সম্পর্কে বোঝেন।
হুম।
অজ্ঞাত আসামি থাকলে সেখানে যদি কারো সংশ্লিষ্টতা পায়, তদন্তকারী কর্মকর্তারা তাকে অ্যারেস্ট করে। এটা হলো আমাদের প্রক্রিয়া।
হুম।
তো এখন আপনি আমাকে যেভাবে বলতেছেন, আমি তো নিজেই বুঝতে পারতেছি না যে আমি কাকে অ্যারেস্ট করলাম আর কাকে নিরহ অ্যারেস্ট করলাম আর কাকে নির্দোষ অ্যারেস্ট করলাম। এটা আপনাকে আমাকে সুনির্দিষ্ট করে বললে আমি ব্যাখ্যাটা দিতে পারবো, কিন্তু আপনি এভাবে বললে আমি কিভাবে ব্যাখ্যা দেবো, উত্তর কিভাবে দেবো বলেন?
হুম। আচ্ছা আচ্ছা। না, আমি আমি আমি
দ্বিতীয় কথাটা একটু বলি, একটু প্লিজ বলি, দ্বিতীয় কথাটা একটু বলি যে আমি আপনাদের এখানে আসার পরে আমার প্রায় 2.5 মাস হলো, এর মধ্যে আমার জানা মতে আমি যদি বুঝতে পারছি কোনো ব্যক্তি নিরপরাধ এবং সে ঘটনার সাথে জড়িত না, আমার কাছে সেটা মনে হলে আমি তাকে সসম্মানে তাকে তার গার্ডিয়ানের কাছে দিয়ে দিয়েছি।
হ্যাঁ বলেন। হুম।
তো এখন আপনি যেটা বলতেছেন এটা আমার আদর্শের সাথে চাকরির সাথে কোনোটাই যায় না। আপনার কাছে কে কোন ইনফরমেশন দিয়েছে আমি জানি না। যদি আপনার সুনির্দিষ্ট কোনো কিছু থাকে আমার কাছে আসলে আমার জায়গা থেকে আমি সর্বোচ্চটা চেষ্টা করবো তাকে ন্যায় বিচার দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো আমার কথা।
না, আপনার থানায় অধীনস্থ এসআই মনির সাহেবের বিষয়ে আমি অনেক অভিযোগ পেয়েছি। হ্যাঁ, তো আমি তার সাথে কথা বলেছি, চেনে আমাকে বারবার বলছেন আপনি আমার ওসি সাহেবের সাথে কথা বলেন। সে ঘুমন্ত অবস্থায় থাকা ও দেখা গেছে যে ছাত্রলীগ করেও ওই ভাইটা এলাকাতেও থাকতেই পারে না, বাড়িতে আপনারা থাকতে দিচ্ছেন না তাকে, কিন্তু তার আত্মীয় স্বজনকে সে তুলে নিয়ে আসে ঘুম থেকে। এগুলো অহরহ আমাদের টুঙ্গিপাড়া কোটালীপাড়া আমরা দেখতেছি। আমরা বিভিন্ন সময় আমরা জানতে পারতেছি যে রাস্তা থেকে, মানে আমার কোনো ভাই আমি শুনি না যে ওরা ছাত্রলীগের রাজনীতি করছে বা আওয়ামী লীগের সাথে জড়িত, তারা ঘরে ঘুমাতে পারতেছে। আপনারা এই যে আজকে 1.5 বছর এরা কোথাও আমরা আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু আমি ভাই একটা কথা আমি সবসময় বলি যে আইন, ওই যে যেটা কথা বলছি যে আইন সিদ্ধ, এটা খুব সেন্সিটিভ একটা থানা। আপনি যেখানে আছেন আমি মনে করি আপনি আপনার পাশেই বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওখানে শুয়ে আছেন শায়িত। আপনি এই জায়গাটা খুব সেন্সিটিভ একটা জায়গা। আমি এখানকার ছেলে, আপনি আমাদের অতিথির মতো, আপনার প্রতি আমি যথেষ্ট শ্রদ্ধা রেখে আমি বলছি ভাই, আইন পরিপন্থী আপনি যখন কাজ করবেন, এটা তো বাংলাদেশের মানচিত্রই, আপনি আমরাও দেশে থাকবো। হয়তো বা আজকে আওয়ামী লীগ কখনো ঘুরে আসে না, এই ধরনের কোনো ইতিহাস কিন্তু নাই যে আওয়ামী লীগ কখনো ঘুরে আসে নাই। আওয়ামী লীগ ঘুরে আসছে, আজকে হোক না কালকে হোক বা ইয়া, আপনাকে দেখে যতটুকু বুঝছি যে 15 আপ নাকি ভাই এইজ
জি। 46।
46, আচ্ছা ওকে ওয়েল, তো 46 আপনার এইজ, আপনি তো এতটুকু অন্তত পেয়েছেন বা আপনি দেখেছেন যে এই ধরনের কোনো নজির নেই যে আওয়ামী লীগ ঘুরে আসেনি, আজকে না হোক কালকে ঘুরে আসবে। কিন্তু স্পেসিফিকলি ভাই আমি নিজে 24-এর 5 আগস্ট আমার চোখের সামনে জলজান্ত পুলিশকে পিটিয়ে, নির্মমভাবে পিটিয়ে তাকে হত্যা মানে নিশ্চিত করার জন্য তার শরীরে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। ইভেন তার মৃত্যু আরও অধিকতর নিশ্চিত করার জন্য মানে আগুন দেওয়ার আগে এভাবে বলা হচ্ছে তাকে পোড়াইমার সোয়াব হবে। এই কথাগুলো ভাই আমার চোখের সামনে, আমার কাছে রেকর্ড আছে। আপনি মামলা নেন, আমি বাদী হয়ে মামলা দিব, কিন্তু আজ পর্যন্ত কেউ এই বিষয়ে মামলা নেয় নাই। কেন মামলা নেয় আমরা সেটিও জানি। তো আমরা এই নিশ্চয়তার জন্য আমার ভাইরা যেখানে আন্দোলন করতেছে, সংগ্রাম করতেছে, আওয়ামী লীগ তো ক্ষমতায় আসার জন্য কোনো দরকার নাই। স্বাধীনতা 54 বছরে 23 বছর এই দল দেশ চালাইছে, আর দরকার নেই তাদের ক্ষমতা। কিন্তু দেশটা ভালো চলুক, ভালোভাবে চলুক, আইন সিদ্ধভাবে চলুক, পরিপন্থীভাবে না চলুক, এটাই তো আমরা চাই নাকি ভাই?
জি,
এটা আমি বিশ্বাস করি আপনিও সেই জিনিসটা চান। তাহলে আশা করি ভাই, আপনি আপনি আপনার জায়গা থেকে যতটুকু সম্ভব যে স্পেসিফিক্যালি আপনি আইনের ভিতরে থাকেন। আমি বলবো না ভাই আপনি আইনের বাইরে গিয়ে কিছু করেন, আমি এটা বলবো না, কখনো না। কিন্তু আপনি দেখেন ভাই, আপনি যেখানে আছেন খুব সেন্সিটিভ একটা জায়গা। আমি এখানকারের ছেলে, আমি চাই না যে যখন আবার আওয়ামী লীগ ফিরে আসবে আপনার সাথে আমার সৌহার্দ্যপূর্ণ আচরণটাই থাকুক, ভালো থাকুক, যেন আমি খুঁজে পাই যে না, টুঙ্গিপাড়া তৎকালীন সময় যে ওসি সাহেব ছিল, আমি তাকে খুঁজে পেয়ে তাকে একটা ধন্যবাদ দিই, একটা thanks দিই। কিন্তু পরবর্তীতে যেন না আমাদের ভুল বোঝা, মানে এমন কিছু না হোক যে আক্রোশের সাথে আমি তাকে খুঁজে বের করি, আক্রোশের সাথে আমি তাকে খুঁজতে যাই, এমনটা না হোক। কেমন ভাই?
আপনি শেষ করছেন?
জি ভাই।
আপনি যেহেতু আমার নাম্বারে কল দিচ্ছেন, আরো কল দিয়েন। আপনার যদি মনে হয় আমি যতদিন এখানে আছি আপনার কাছে যদি মনে হয় এটা অন্যায় হচ্ছে, আপনি আমাকে বললেন, কোনো অসুবিধা নেই। আমি আমার জায়গা থেকে, কারণ আমি আপনি ঘুরে আসবেন ফিরে আসবেন কি আসবেন না, এই চিন্তা করে আমি চাকরি করি না। আমি চাকরি করি আমার বিবেক দিয়ে। আমি জানি যে আমি হাজার বছরের জন্য পৃথিবীতে আসি না, আর আমার মৃত্যুর পরেও আমার একটা হিসাব আছে, দুনিয়ায় একটা হিসাব আছে। আমি পুরো জীবনটা কর্ম এভাবে করে আসছি। আমার ইতিহাস আপনি শুনলে আপনি তখন আর এত কথা আমাকে আপনি বলতেন না যা বলতেছেন আপনি। আমি এটুকুই শুধু আপনাকে বলি যে আমি যতদিন এখানে আসছি, এসে এখানে সাধারণ মানুষের সাথে আপনি একটু কথা বলে দেখেন। কারণ পুলিশের কাজ হচ্ছে দুষ্টের পালন, দুষ্টের দমন, শিষ্টের পালন। আমি সবার কাছে ভালো হতে পারবো না।
পুলিশই যদি দুষ্টামি করে তার দায়ভার কে নিবে?
আমি প্লিজ আমি একটু শেষ করি। আমি সবার বন্ধু হতে পারবো না। আমি ভালো মানুষের বন্ধু হবো, খারাপ মানুষরা আমাকে।
আপনার বন্ধু হইতে বলি নাই তো, আপনি আইনের মধ্যে থেকে কাজ করবেন,
আমি শেষ করি, শেষ, প্লিজ প্লিজ প্লিজ, আমি শেষ করি, আমি শেষ করি।
মিথ্যা মামলা দিবেন না।
আমি তো আপনি না না, আমি কোনো মিথ্যা মামলা কাউকে এখানে দেইনি। যদি আমি আসছি যে কয়দিন, আপনি এটা জেনে দেখেন ভালো করে। আপনি যদি 2 বছর 1.5 বছর আগের কথা বলেন, ওই সময় তো আমি ছিলাম না, ওই সময় কি হয়েছে কি হয় না।
আপনি বিবেক দিয়ে কাজ করলে অবশ্যই আপনি ন্যায়ের পক্ষে থাকবেন, এটাই প্রত্যাশা থাকবে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ন্যায়ের পক্ষে আমি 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 শতভাগ আমার সারা জীবনই আছি। আপনার যদি এরপরে যদি আপনার কাছে মনে হয় যে এই জিনিসটা ন্যায়সঙ্গত হচ্ছে না, আপনি বললেন, অসুবিধা নাই। আমি সেটা আরো ভালোভাবে খতিয়ে দেখবো, আরো ভালোভাবে খতিয়ে দেখবো যে হ্যাঁ ন্যায়সঙ্গত হচ্ছে কি হচ্ছে না। কারণ এখানে আমি আমি চাই যে যে কোনো মানুষ যেন আমার দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়, ক্লিয়ার কথা। এবং যারা অপরাধী তারা যাতে শাস্তির আওতায় আসে।
জি ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার সাথে কথা বলে। আপনিও আমাকে একটু সহযোগিতা করেন। আমার ভাইয়েরা, আমরা যেন সকলে ঐক্যবদ্ধ হয়ে আপনারই তো সহকর্মী হত্যার বিচারের বিষয়টা নিশ্চিত করার জন্য রাস্তায় চলতেছি, আন্দোলন করতেছি, দেশ ছাড়া ঘর ছাড়া বাড়ি ছাড়া হয়েছে। আপনি আমাদের পারলে একটু সহযোগিতা করেন। আপনার সহকর্মী আপনার ভাই হত্যার বিচারটা যেন আমরা নিশ্চয়ভাবে করে দিতে পারি বা করতে পারি, বা সেখানে যেন সে একটা অবস্থানে দাঁড়াতে পারে। ঠিক আছে ভাই, thank you so much.
জি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।